হ্যাঁ, আপনি কি ওয়েট কমাতে চান? ওয়েট খুব বেড়ে যাচ্ছে? আজই এই প্রচেষ্টা করুন, খুব সহজ পদ্ধতি, আপনি বাড়িতে প্রচেষ্টা করুন, দেখবেন আপনার ওয়েট খুব তাড়াতাড়ি কমে যাচ্ছে। হ্যাঁ, ইংল্যান্ডের বার্মিংহামে বিশ্ববিদ্যালয়, অ্যাকচুয়ালি ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ বার্মিংহাম একটি ক্লিনিক্যাল ট্রায়ালে 84 জন অতিরিক্ত ওজনের প্রাপ্তবয়স্ককে দুদলে বিভক্ত করে পরীক্ষা করা হয়েছিল। সেই পরীক্ষায় দেখা গেছে যে ফল খুব সুন্দরভাবে হয়েছে। হ্যাঁ, কিছু কিছু ফল খুব সুন্দরভাবে এসছে। হ্যাঁ, এই 84 জনকে দুটো ভাগে বিভক্ত করা হলে তাদেরকে পরীক্ষা করা হয়। এক দল ছিল ডায়েট আর এক দল ছিল ডায়েট করতো না। তাদের এ ছিল কি, সকালে উঠে তারা খাবার পূর্বে, অর্থাৎ ব্রেকফাস্ট কিংবা ভারী খাদ্য খাওয়ার আধা ঘন্টার পূর্বে 500 মিলিলিটার জল পান করত খাবার পূর্বে। আবার খাবার আধা ঘন্টা পরে 500 মিলিলিটার জল পান করত। এরা কোনো ডায়েট করতো না, এরা শুধু এইভাবে খাওয়ার অভ্যাসটা তৈরি করেছিল। আর একদল ডায়েট করত। তো 12 সপ্তাহ পর যখন দেখা গেল, মাপা হলো যে কার কত বৃদ্ধি পেয়েছে, কে কেমন, কার ওয়েট কতটা কি হয়েছে, যখন জানতে পারা গেল, চোখ তো চড়ক গাছ, এ কি কি সাংঘাতিক। হ্যাঁ বন্ধুরা, সেটা বলছি, একটা আপনাদের সাথে আমি একটা শেয়ার করছি। দেখুন, জল আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। জল ছাড়া আমরা বাঁচতে পারি না। জলে অক্সিজেন থাকে, জল ছাড়া আমরা জীবকুল বাঁচতে পারি না। তা জলটা বেশি বেশি করে খান। একটা স্বাভাবিক মানুষের 2.5 থেকে 3 লিটার এনাফ, উপযুক্ত। তো প্রতিদিন জল খান। হ্যাঁ, জল খেলে কী কী উপকার হয় আগে সেই সম্পর্কে বলছি। আপনারা জানেন, ব্রেন সুস্থ রাখতে ব্রেনের বেশিরভাগ অংশ 80%, 90% ব্রেন তরল পদার্থ থাকে, ওখানে রস থাকে, ব্রেন রস, সেগুলো মানে ভালো থাকবে যদি আপনি পরিমিত জল পান করেন। এবং আপনি যে অনেকগুলো গ্লুকন খেয়ে ফেলেছেন, অ্যাকচুয়ালি মিষ্টি খেয়েছেন, হ্যাঁ, অন্য অন্য পদার্থ খেয়েছেন যেগুলো শরীরের ক্ষতিকারক, হ্যাঁ, সেগুলো মানে সেগুলোকে নষ্ট করে দিতে জলের অত্যন্ত প্রয়োজন। জল বেশি বেশি খেলে সেই মিষ্টিটা নষ্ট হয়ে যাবে এবং আপনার বিপাকেও সুন্দর সুবন্দোবস্ত করে জলের উপস্থিতিতে। তাই জল নিয়মিত পান করুন, জল ছাড়া এক সেকেন্ডও বাঁচা যাবে না। নিয়মিত জল পান করুন। জল না খেলে আপনার গা হাত পা, পা হাত পা চিনচিন চিনচিন করবে দেখবেন। হ্যাঁ, রক্ত চলাচল করে না, ওখানে রক্তের ডিস্টার্ব থাকে, অনেক রকম শরীরের রসগুলো জল থেকেই বেশিরভাগ তৈরি হয়। তাই জল আপনারা নিয়মিত খেয়ে যাবেন। তো বন্ধুরা, তাজ্জব ঘটনা, যখন 12 সপ্তাহ পরে পরীক্ষা হয়েছিল, হ্যাঁ, 12 সপ্তাহ পরে পরীক্ষা হয়েছিল, তখন দেখা যায় একটা বিশেষ একটা ঘটনা ঘটে গিয়েছিল। সেখানে দেখা গিয়েছিল যারা মানে ব্যায়াম করেনি, নিয়মিত জল খেত, তাদের 12 সপ্তাহ পরে 4 কেজি, 4.3 কেজি ওয়েট কমে গিয়েছিল। 4.3 কেজি ওয়েট কমে গিয়েছিল 12 সপ্তাহ পরে। আবার যারা নিয়মিত ডায়েট করত তাদের ক্ষেত্রে পরীক্ষা করা হলো, তাদের ক্ষেত্রে 2 কেজি 800 গ্রাম কমে গিয়েছিল। তাহলে ভাবছেন প্রায় ডবল। তাহলে দেখুন, আমাদের দৈনন্দিন জীবনে শুধু একটা রুটিন খাবার অভ্যাসটা একটু পরিবর্তন করেছে, পরিবর্তন করার ফলে কত উপকার, আমরা সহজ এই জিনিসটা আমরা করতে পারি আমাদের দৈনন্দিন জীবনে। তাই জল ব্যবহার করুন, বেশি জল খেলে আবার অন্যরকম ক্ষতি হতে পারে। তাই নিয়মিত জল পান করুন সঠিক যে সময়টা। হ্যাঁ, জল পান করার একটা নিয়ম যেটা বলে দিয়েছি, প্রতিটি খাবার পূর্বে আপনারা আধা ঘন্টা পূর্বে জল পান করবেন, আবার আধা ঘন্টা পরে জল খাবেন। আর খালি পেটে যখন রাত্রেবেলা ঘুমের পরে যখন উঠবেন, 2 গ্লাস জল খাবেন, 1 গ্লাস কি 2 গ্লাস জল খাবেন, আপনার বিপাক পরিপাক সুন্দর হবে। তো জল খেলে এই জল খাওয়া অভ্যাসটা করুন, সুন্দরভাবে আপনার শরীরের গঠন প্রণালী হবে এবং আপনার চর্বি অচিরেই ঝরে যাবে। কি বন্ধুরা, বোঝাতে পারলাম? খান, জল বেশি বেশি করে খান, কোনো অসুবিধা নেই, খেয়ে যান। ওকে, আজ এই পর্যন্ত। তাহলে কেমন লাগছে আপনারা জানাবেন। ওকে বন্ধুরা, বাই বাই, সিও, আবার পরের ভিডিও নিয়ে আসছি।